আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে চিরায়ত বলবিদ্যা থেকে একটি প্রশ্নের সমাধান করে দেখাবো। তো এখানে প্রশ্নটি হলো, হ্যামিলটনের নীতি থেকে ল্যাগ্রাঞ্জের সমীকরণ প্রতিপাদন করো। তাহলে আজকে আমরা এই প্রশ্নটি সমাধান করব। তো চলো সমাধান শুরু করা যাক। ধরি কোনো গতিময় ব্যবস্থার সার্বিক স্থানাঙ্ক, সার্বিক বেগ ও সময় যথাক্রমে কিউজে, কিউজে ডট ও টি। তো এখানে সার্বিক স্থানাঙ্ক বা সার্বজনীন স্থানাঙ্ক কিউ জে, তো এই কিউ জেটাকে আমরা সরণও বিবেচনা করতে পারি, ঠিক আছে। আর এই যে কিউ জে ডট, এটা হলো সার্বিক বেগ। তো আমরা জানি সার্বিক স্থানাঙ্ক অর্থাৎ স্থানাঙ্ক বা সরণকে একবার ব্যবকলন করলে বেগ পাওয়া যায়, ঠিক আছে। সরণকে একবার ব্যবকলন করলে বেগ পাওয়া যায়। তো এইখানে দেখো কিউ জে ডট, এটা কি বেগ না, আমরা বলছি সার্বিক বেগ হচ্ছে এই কিউ জে ডট। তো এখানে একটু লক্ষ্য করো, দেখো এই যে কিউ জে, কিউ জে কে আমরা টি এর সাপেক্ষে একবার ব্যবকলন করছি, তাহলে এখানে পাচ্ছি হচ্ছে কিউ জে ডট। অর্থাৎ যেহেতু এটা স্থানাঙ্ক বা সরণ, স্থানাঙ্ক বা সরণ, সরণকে আমরা যদি সময় সাপেক্ষে ব্যবকলন করি তাহলে আমরা বেগ পাবো। তো সেই জন্য এখানে এই যে কিউ জে কে আমরা সময় সাপেক্ষে ব্যবকলন করছি, ফলে এখানে যে কিউ জে ডট পাইছি, এই কিউ জে ডটটাই হচ্ছে আমাদের সার্বিক বেগ, ঠিক আছে। তাহলে এখন এটা বলতে পারি কোনো একটা রাশির উপর যদি ডট থাকে, কোনো একটা রাশির উপর ডট থাকলে আমরা বলতে পারবো ওই রাশিকে একবার ব্যবকলন করা হয়েছে। যেহেতু এখানে সরণটা সময়ের সাথে পরিবর্তন হয়, সেজন্য আমাদের এখানে ব্যবকলন করছি সময়ের সাপেক্ষে, ঠিক আছে। অর্থাৎ ডট উঠাই দিলে আমরা একটা ব্যবকলন অপারেটর পাবো। যেমন এই যে ডট আছে এখানে, এই ডট থেকে আমরা যদি উঠাই যাই ডটটা, এখানে ডট নেই, ডট উঠাই দিলে তাহলে এখানে একটা ব্যবকলন অপারেটর পাবো, ঠিক আছে। এই অংশটুকু আমাদের পরবর্তীতে কাজে লাগবে, এটা সবাই মনে রাখবা। দেখো তাহলে ল্যাগ্রাঞ্জ অপেক্ষক L equal L Q J comma Q J dot comma T হবে। অর্থাৎ এই যে ল্যাগ্রাঞ্জ অপেক্ষকটা আমরা এল দ্বারা প্রকাশ করি, এই এলটা কিউ জে, কিউ জে ডট এবং টি এর উপর নির্ভরশীল, ঠিক আছে। সেজন্য আমরা এটাকে এভাবে লিখছি। আশা করি এতটুকু তোমরা সবাই বুঝতে পারছো। এখন হ্যামিল্টনের পরিবর্তন নীতি অনুসারে পাই, হ্যামিল্টনের যে পরিবর্তন নীতি, এই পরিবর্তন নীতিটা এখানে দেখো লেখা আছে। এখানে আমরা একবার পুরোপুরি হ্যামিল্টনের পরিবর্তন নীতিটা সরাসরি লিখছি। ডেল্টা সমাকলন টি আই থেকে, সরি টি ওয়ান থেকে টি টু, ঠিক আছে, টি ওয়ান থেকে T two L DT equal 0। এটা হচ্ছে হ্যামিল্টনের পরিবর্তন নীতি। আমি আবার বলতেছি, ডেল্টা সামেশন, এখানে সমাকলন আছে টি ওয়ান থেকে T two L DT equal 0। তো এখানে দেখো এই যে ডেল্টা বাইরে আছে, ডেল্টাটা বাইরে আছে, আমরা ডেল্টা সমাকলনের ভিতরে লিখছি। তাহলে সমাকলন টি ওয়ান থেকে T two delta L D T equal 0, এইটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। তো আমরা দেখো এখানে এই যে এল ল্যাগ্রাঞ্জ অপেক্ষক যেটা, আমরা এটা জানি না ল্যাগ্রাঞ্জ অপেক্ষক, সেটাকে যদি ডেল্টার সাপেক্ষে ব্যবকলন করি তাহলে এই যে ডেল্টা এল এর মান পাবো। তাহলে আমরা এল কে আমরা ব্যবকলন করব। দেখো এই ব্যবকলনটা আমরা করব চেন রুলসের সাহায্যে। অর্থাৎ যারা ক্যালকুলাস 2 এর 4D অধ্যায় সমাধান করছো তারা কিন্তু চেন রুলস সম্পর্কে জানো। তো তোমাদের সুবিধার জন্য আমি এখানেও তোমাদেরকে এই সূত্রটা দেখাই দেবো কিভাবে চেন রুলস কাজ করে, এটা এখানে আমি দেখাই দেবো। তো দেখো আমি সর্বপ্রথম কি লিখছি এখানে, এই যে আবার L equal L Q J Q J dot T এটা লিখছি। তো এখন তোমাদেরকে আমি চেন রুলস সম্পর্কে একটু ধারণা দিই, তারপরে এখানে আমি সূত্রটা ফেলবো। তো লক্ষ্য করো এখানে যদি দেখো, এটা লক্ষ্য করো, F equal F of x comma y comma z হয়, এটা যদি হয় তাহলে কি হবে দেখো, আমরা এই এফ কে ব্যবকলন করব টি এর সাপেক্ষে। তাহলে দেখো এই যে ডি এফ ভাগ ডিটি ইকুয়াল ডেল এফ ভাগ ডেল এক্স ইন্টু এখানে হচ্ছে ডি এক্স ভাগ ডিটি। তো এখানে আমি কিন্তু ভাগ বলতেছি, আসলে এটা ভাগ আকারে নাই, বলার সুবিধার জন্য আমি বলতেছি, অনেকে আবার এটা ভুল বুঝতে পারো। যাই হোক, বলার সুবিধার জন্য আমরা ভাগই বলবো, ঠিক আছে। তাহলে এখানে দেখো প্রথম চলক হচ্ছে এক্স, সেজন্য আমরা এক্স এর সাপেক্ষে এখানে ব্যবকলন করছি। তাহলে এখানে হচ্ছে ডেল এফ ভাগ হচ্ছে ডেল এক্স, আর এই যে এক্সটা যেটাতে ব্যবকলন করলাম, তাহলে এক্স কে আবার এই যে এখানে যে অপারেটর আছে সেই অপারেটর দিয়ে আমরা এখানে ব্যবকলন করবো, সেজন্য ডি এক্স ভাগ ডি টি। এরপর প্লাস দিব, দিয়ে দ্বিতীয় যে চলক আছে সেই দ্বিতীয় চলক দিয়ে আমরা এখন ব্যবকলন করবো, ওয়াই আছে। এবার দেখো এই যে ডেল এফ ভাগ ডেল ওয়াই এটা দিয়ে ব্যবকলন করছি, এবং ওয়াই কে আমরা এটা দিয়ে ব্যবকলন করবো না, এই অপারেটর দিয়ে ব্যবকলন করবো। দেখো এই যে ডি ওয়াই ভাগ ডি টি প্লাস আবার এই যে তৃতীয় চলক যেটা সেটা দিয়ে আমরা এখন কাজ করবো সেম ভাবে সেম। দেখো ডেল এফ ভাগ হচ্ছে del z into d z ভাগ ডি টি। আশা করি এটা বুঝতে পারছো। তো দেখো এইটাকে আমরা এভাবে লিখতে পারি আংশিক ব্যবকলনের ক্ষেত্রে delta F equal del F ভাগ হচ্ছে del x into delta x. যেমন দেখো এখানে যে অপারেটর ছিল আমরা এখানে সেই অপারেটর নিয়ে কি করছি, ব্যবকলন করছি। তাহলে এখানে যে অপারেটর থাকবে সেই অপারেটর নিয়ে এখানে আমরা কাজ করতে হবে না, তাহলে এখানে ডেল্টা আছে সেজন্য আমরা এখানে ডেল্টা অপারেটর নিয়েছি। এরপর প্লাস দেখো দ্বিতীয় চলক হচ্ছে ওয়াই, তাহলে ডেল এফ ভাগ ডেল ওয়াই ইন্টু হচ্ছে ডেল্টা ওয়াই, ঠিক আছে। সেম ভাবে আমরা এটাও করতে পারি প্লাস দিয়ে। দেখো এবার তৃতীয় চলক হচ্ছে জেড, তাহলে ডেল এফ ভাগ del z into delta z, ঠিক আছে। আশা করি এই সূত্রটা তোমরা বুঝতে পারছো। তো আমরা এই যে প্রতিপাদনের যে সূত্র কাজে লাগাবো সেটা লাগাবো, এটা দিয়ে আমরা প্রতিপাদনটা সমাধান করবো। তো দেখো এখানে কিভাবে করছি। ও আরেকটা জিনিস এখানে লক্ষ্য করো, এখানে যেহেতু আমরা কণা নেইনি সেজন্য কিন্তু এখানে কোনো সামেশন ব্যবহার করি নাই, কিন্তু এখানে আমাদের কণা আছে সেজন্য আমরা এখানে সামেশন ব্যবহার করছি। তো দেখো ডেল, এই যে এল কে ব্যবকলন করতেছি, তাহলে delta L equal summation J, যেহেতু জে কণা আছে সবগুলোতে জে কণা নিচ্ছি, সামেশন জে, তাহলে এখানে হচ্ছে ডেল এল ভাগ ডেল কিউ জে, প্রথম চলক এটা কিউ জে ইন্টু, তাহলে এখানে কি হবে delta Q J plus summation J, এটার সাথেও জে কণা আছে তাহলে সামেশন জে নিচ্ছি, ডেল এল ভাগ ডেল Q J dot, del Q J dot into delta Q J dot, ঠিক আছে। এরপর প্লাস দিয়েছি, প্লাস দিয়ে তৃতীয় চলক যেটা সেটা আমরা নেব, দেখো ডেল এল ভাগ del T into delta T, ঠিক আছে। আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। জাস্ট এখানে সূত্র ফেলছে, আর কিছুই করে নাই। এরপরে দেখো আমাদের এ অংশ এখানে যা আছে আমরা কিন্তু নিচে তাই লিখছি, ঠিক আছে। এটা যা আছে এখানে তাই লিখছি, এই অংশ যা আছে এটাও আমরা নিচে একে হুবহু ওটাই লিখছি, ঠিক আছে। তাহলে এই অংশ যা আছে এখানে নিচে এটা উঠাই দেবা। আর এখানে একটু কাজ হয়েছে, দেখো এখানে আমরা এটাকে জিরো করে দিছি। কেন জিরো করে দিছি লক্ষ্য করো, এই যে ডেল্টা টি এর মান জিরো হবে, তো ডেল্টা টি এর মান জিরো কেন হবে এটা তোমাদেরকে একটু আমি দেখাই দেবো। এখানে দেখো একটা স্থানাঙ্ক ব্যবস্থা আমরা বিবেচনা করছি, লক্ষ্য করো এটা এদিকে হচ্ছে এক্স, সরি এদিকে হচ্ছে টি, আর উলম্ব বরাবর হচ্ছে কিউ জে। তো এখানে দেখো T1 অবস্থান থেকে T2 অবস্থানে আমরা যদি যেতে চাই, T1 থেকে T2 অবস্থানে যেতে চাই যে কোনো পথ ব্যবহার করে, এখান থেকে এই পথে যেতে পারি, এখান থেকে এই পথে যাইতে পারি, অথবা এখান থেকে এই পথে, যে কোনো পথে যাইতে পারি। কিন্তু দেখো যে পথে যাই না কেন সময় কিন্তু আমাদের এখান থেকে এতটুকু পর্যন্ত ফিক্সড, ঠিক আছে। এই যে T1 থেকে T2 এতটুকু পর্যন্ত কিন্তু ফিক্সড, সময়ের কি কোনো পরিবর্তন হচ্ছে? সময় কিন্তু এখান থেকে নড়াচড়া করতেছে না, এখান থেকে যাত্রা শুরু করে এখানে গেলে আমাদের মধ্যবর্তী সময় ফিক্সড। অর্থাৎ আমরা যদি কল্পনা করি যে এখান থেকে এই পাশে যাইতে আমাদের সময় লাগবে 2 মিনিট, আমরা যে কোনো পথে যাইতে পারি, যে কোনো পথ ব্যবহার করতে পারি, এইটা অথবা এইটা অথবা এইটা, যে কোনো পথে যাইতে পারি, সময় আমাদের 2 মিনিটই লাগবে, কিন্তু আমরা বেগ কম বেশি করতে পারি। ধরো এই পথে গেলে আমাদের হয়তো বেগ বেশি করতে হচ্ছে, এই পথে গেলে বেগ কম করতে হচ্ছে, এ পথে বেগ গেলে বেগ আবার বেশি করতে হচ্ছে, বেগ আমরা কম বেশি করতে পারি, কিন্তু সময় আমাদের স্থির থাকবে। যেহেতু সময় স্থির থাকবে, তাহলে এখানে যদি আমরা এই স্থির সময়কে যদি আমরা ব্যবকলন করি তার মান কি জিরো হবে না? স্থির বা ধ্রুবক কোনো কিছুকে যদি ব্যবকলন করি তার মান অবশ্যই জিরো হবে। তাহলে ডেল্টা টি ইকুয়াল কি হবে? জিরো হবে। তো এই যে সময় স্থির থাকার কারণে ডেল্টা এর পরিবর্তন দেখো সর্বদা শূন্য হবে। এই যে টি এর সাপেক্ষে দেখো, টি এর সাপেক্ষে ডেল এর পরিবর্তন আমরা লিখছি হচ্ছে শূন্য। কি জন্য শূন্য? কারণ টি স্থির, স্থির হওয়ার কারণে ডেল এর সাপেক্ষে অর্থাৎ ডেল এর পরিবর্তনটা শূন্য হবে, ঠিক আছে। সেজন্য ডেল্টা ডেল বা ডেল্টা, ঠিক আছে, এই ডেল্টা টি এর সাপেক্ষে ডেল্টা এর পরিবর্তন কি হবে? শূন্য হবে। সেজন্য আমরা ডেল্টা টি ইকুয়াল কি লিখছি? জিরো লিখছি। তাহলে এখানে যদি আমরা ডেল্টা টি ইকুয়াল জিরো বসাই দিই, তাহলে এই জিরোর সাথে এটা যদি গুণ করে দিই তাহলে পুরোটাই জিরো হয়ে যাবে না? তাহলে এটা আমরা জিরো বসাবো, জিরোর সাথে এটা গুণ করে দিলে পুরোটা জিরো হয়ে যাবে। এই জন্য আমরা এখানে জিরো নিয়েছি। আশা করি বিষয়টা সবার ক্লিয়ার হয়েছে। তো এখন পরবর্তী লাইনে আমরা কি করব? তো এখানে জিরো বসাইছি, ওইটা বাদ হয়ে যাবে। তাহলে শুধুমাত্র এই যে এতটুকু যে অংশ থাকবে এই অংশটা আমরা কি করব, এখানে লিখে দেবো। শূন্য বাদ দিয়ে যেটা আছে এটা আমরা সরাসরি লিখে দেবো এখানে। তো এইটা হচ্ছে আমাদের 2 নম্বর সমীকরণ।
তাহলে দেখো আমরা 1 ও 2 নং সমীকরণ হতে লিখব, 1 ও 2 নং সমীকরণ হতে, অর্থাৎ এই যে 2 নংয়ের মান আমরা 1 নম্বর সমীকরণে বসাই দেবো। তো 1 নম্বর সমীকরণে এখানে ডেল্টা এল আছে না, ডেল্টা এল, তো আমরা এখানে এই মানটা বের করলাম, এটা কিসের মান বের করছি দেখো তো, এই যে ডেল্টা এল এর মান এখানে বের করছি না, ডেল্টা এল এর মান বের করছি, এই মানটা এই ডেল্টা এল এর জায়গায় বসাই দেবো, বাকিটুকু সেম থাকবে। দেখো কি করছি এখানে, প্রথমে দেখো এখানে সমাকলন ছিল T1 থেকে T2, আমরা সমাকলন দিয়েছি T1 থেকে T2, delta এল এর মান এখানে বসাই দিছি, আর ডিটি এখানে ছিল ডিটি বসাই দিছি, ইকুয়াল 0 হয়েছে, ঠিক আছে। এভাবে কিন্তু আমরা এখানে বসাই দিলাম। তো আশা করতেছি এতটুকু তোমাদের কোনো সমস্যা নেই, খুব ভালোভাবে বুঝতে পারছো। এর পরবর্তীতে দেখো আমরা কি করব, এখানে যে আমাদের সমাকলন, দেখো এই যে ব্র্যাকেট দিয়ে আমরা এটাকে ব্র্যাকেটের মধ্যে রাখছি না, ব্র্যাকেটটাকে উঠাই দেবো। ব্র্যাকেট উঠাই দিলে কি হবে, সমাকলন এর সাথে গুণ হবে না, ডিটি আর সমাকলনদের সাথে গুণ হবে, এর সাথেও কি হবে, গুণ হবে। তো আমরা দেখো এই কাজটাই করছি, লক্ষ্য করো আমরা এই যে সামেশনটা বাইরে রাখছি সমাকলনের, কোনো সমস্যা নেই, ভেতরে রাখতে পারো বাইরেও রাখতে পারো। তো আমরা বাইরে রাখছি, সমাকলন নিয়েছি এখানে, আর এই অংশ যেটা আছে সেটা কিন্তু এখানে আমরা পুরোপুরি লিখছি, আর এই যে ডিটিটা কিন্তু এর সাথে গুণ করে দিয়েছি। এরপর প্লাস আছে, প্লাস দিয়েছি, সামেশনটা আমরা বাইরে রাখছি, আর এখানে সমাকলন T1 থেকে T2 এই অংশটা যা আছে আমরা তাই লিখছি, এর সাথে ডিটি গুণ আছে গুণ করে দিয়েছি, ইকুয়াল 0, ঠিক আছে। আশা করি এটা সবাই বুঝতে পারছো, এটা তো তেমন কিছুই না, সহজ একটা জিনিস, না বোঝার কিছুই নাই, ঠিক আছে। তো এরপরে দেখো এই অংশটুকু এই পাশে প্লাস আছে না, এ পাশ থেকে বাম পাশ থেকে যদি আমি ডান পাশে পার করে দিই তাহলে প্লাসটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তো আমি এই প্লাসটা এ পাশ থেকে এ পাশে পার করে দিয়েছি, দেখো এখানে প্লাস ছিল, এ পাশে এসে কি হয়ে গেছে, মাইনাস হয়েছে। এই অংশটা এখানে যা আছে তাই লিখছি, আর এই অংশটা প্লাস ছিল এই পাশে এসে মাইনাস হয়ে গেছে। তো এটাকে আমরা 3 নম্বর সমীকরণ দিতে পারি, ঠিক আছে। এটাকে আমরা 3 নম্বর সমীকরণ দিলাম। এরপর দেখো এই অংশে ডেল্টা কিউ জে ডট আছে, এই যে ডট আছে না, এই ডটটাকে আমরা সরানোর জন্য একটু কাজ করে নেব এখানে সাইটে। এজন্য দেখো এই পুরো অংশটাকে আমরা এখানে লিখব। এখন দিয়ে আমরা দেখো এই পুরো অংশটাকে লিখছি সমাকলন থেকে শুরু করে T1 T2 del L ভাগ del Q J dot delta Q J dot DT, এই অংশটা মানে এটা দেখো আমরা এখান থেকে এখানে, এখান থেকে নিয়ে আসছি এখানে, ঠিক আছে। তো এটাকে একটু সাজাবো, কি হবে দেখো লক্ষ্য করো, T1 থেকে T2 summation যা আছে, সরি সমাকলন যা আছে আমরা এখানে রাখলাম, এই যে ডেল এল ভাগ হচ্ছে ডেল কিউ জে ডট, এটাও যা আছে রাখলাম। তো এইখানে দেখো আমি শুরুতেই দেখা দিয়েছিলাম এই যে তোমার এখানে যদি ডট থাকে, ডটটাকে উঠাই দিতে গেলে আমাদের কি করতে হবে, একটা অপারেটর, অর্থাৎ ব্যবকলন অপারেটর নিয়ে আসতে হবে সামনে, ঠিক আছে। ডট দ্বারা আমরা কি বুঝি যে এখানে এই রাশিটা কি হয়েছে, একবার ব্যবকলন হয়ে আছে, তাহলে ডট উঠাই দিলে সামনে একটা অবশ্যই ব্যবকলন একটা রাশি আসবে বা অপারেটর আসবে। তো দেখো আমরা এখানে যেহেতু টি এর সাপেক্ষে সবকিছু করতেছি, তাহলে অপারেটরটাও আসবে কি টি এর সাপেক্ষে, তাহলে সেজন্য দেখো এই যে ডটটা উঠাই দিচ্ছি, এখানে ডট আছে না, এই যে ডট আছে, এই ডটটা কিন্তু এখানে নাই, ডটটা উঠাই দিচ্ছি আর সামনে টি ভাগ ডিটি একটা অপারেটর, ব্যবকলন অপারেটর নিয়েছি। আশা করি এটা বুঝতে পারছো, শুরুতেই আমি কিন্তু এটা দেখাই দিয়েছি। আর এই ডিটি যা আছে ডিটি আমরা কিন্তু তাই রাখছি, ঠিক আছে। তো এখানে লক্ষ্য করো আমি এখানে লিখে রাখছি এই অংশটা ইউ এবং এই অংশটা ভি। সমাকলনের যদি দুইটা রাশি থাকে তাহলে কিন্তু একটা ইউভি এর সূত্র পড়ে, ঠিক আছে, ইউ এর সূত্র পড়ে, সেখানে আমরা একটা ইউ ধরি একটা ভি ধরি। তো ইউভির সূত্রটা তোমাদেরকে আমি আগে সর্বপ্রথম দেখাই দেব। দেখো অনেকে ইউভি সূত্র জানে না, এই জন্য ইউভি সূত্রটা আমি দেখা দিচ্ছি। সমাকলনের ইউভি সূত্র এবং ব্যবকলনের ইউভি সূত্র কিন্তু সম্পূর্ণ ভিন্ন, ঠিক আছে, এটা সবাই লক্ষ্য রাখবা। তো সমাকলনের ক্ষেত্রে যে ইউভি সূত্র আমরা ব্যবহার করি সেটা হচ্ছে এরকম, দেখো ইউভি ডিএক্স ইকুয়াল আমরা লিখতে পারি ইউ স্থির ভি কে সমাকলন মাইনাস সমাকলন দিলাম, যে দেখো এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে রাখবো, এই যে ইউ যেটা আমরা এখানে স্থির ধরছি, ইউকে একবার ব্যবকলন আর ভি এখানে সমাকলন করছি, এখানেও একবার সমাকলন, ঠিক আছে, ভি ডিএক্স। আর এই যে ডিএক্সটা নিচ্ছি এটা হচ্ছে হোল সমাকলন, এই পুরোটাকে আবার আমরা কি করব, পুরোটাকে সমাকলন করব, ঠিক আছে। তো এই সূত্র মোতাবেক আমরা এখানে কি করব, বসাই দেবো, ঠিক আছে। তো দেখো আমরা যদি এই সূত্র মোতাবেক বসাই দিই তাহলে কি হয় লক্ষ্য করো, আমাদের এটা ধরছি ইউ আর এটা ধরছি হচ্ছে ভি। তাহলে এখানে দেখো আমাদের এই যে ইউটা স্থির রাখছি যা আছে তাই, আর এইটাকে আমরা সমাকলন করছি, দেখো টি ওয়ান থেকে টি টু এটাকে সমাকলন আকারে লিখছি, ঠিক আছে। মাইনাস দিছি, সূত্রে যেহেতু মাইনাস আছে আমরা কি করছি মাইনাস দিয়েছি, এবং এরপরে সমাকলন আছে দেখো টি ওয়ান থেকে টি টু, এরপর ব্র্যাকেট আছে ব্র্যাকেট দিছি, এখানে ইউটা স্থির ছিল, এখানে ইউ কি ব্যবকলন হবে না, তাহলে সেজন্য ব্যবকলন এখানে অপারেটর হচ্ছে টি এর সাপেক্ষে আমাদের যেহেতু ব্যবকলন সেজন্য আমরা অপারেটর নিচ্ছি ডি ডি ভাগ ডিটি, ঠিক আছে। আর এই যে ইউটা ডেল এল ভাগ ডেল কিউ জে ডট, এটা আমরা এখানে লিখলাম। আর এখানে দেখো ভি এখানেও সমাকলন হয়েছে, এখানেও সমাকলন হবে না, এখানেও সমাকলন হবে, কারণ দেখো সূত্র দেখো এখানেও সমাকলন ভি, এখানেও ভি সমাকলন, তাহলে এইখানে যে মানটা যা আছে তাই আমরা এখানে সরাসরি লিখে দিতে পারি, অথবা সমাকলন দিয়ে আমরা কি করব, এই অংশ যা আছে এখানে আমরা এটা তাই লিখে দিলাম, ঠিক আছে। আর এই যে শেষে আমাদের ডিএক্স যেটা লিখছি না, ডিএক্স এটা হচ্ছে পুরোটার জন্য, তো এখানে পুরোটার জন্য আমাদের ডিটি লিখতে হবে, যেহেতু টি এর সাপেক্ষে আমরা ব্যবকলন বা সমাকলন করতেছি, তাহলে ডি টি লিখছি এখানে, ঠিক আছে। আর এখানে একটা বিষয় লক্ষ্য করো যে এইখানে কি ভেতরে যে সমাকলন দিয়েছি এই সমাকলনের সাথে কিন্তু কোনো লিমিট দেয়নি, কারণ কি এটাকে সমাকলন করার পর এটাকে কিন্তু হোল সমাকলন করতে হবে, অর্থাৎ আবার সমাকলন করতে হবে টি ওয়ান টি টু এর সাপেক্ষে, অর্থাৎ টি ওয়ান টি টু এই লিমিটের মধ্যে। তো যেহেতু এই লিমিটের মধ্যে আমরা শেষে একবার সমাকলন করবই, তাহলে ভেতরে আমাদের আর কি ওই লিমিটটা বসায় সমাকলন করার প্রয়োজন নাই। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো এখন আমরা এখানে কি করব দেখো, এখানে যা আছে তাই, এটা যা আছে তাই রাখছি। আর এখানে আমরা জানি যে সমাকলন এবং ব্যবকলন অপারেটর দুইটা কি বিপরীত, তাই না? সমাকলন এবং ব্যবকলন বিপরীত, তাহলে কি বিপরীত অপারেটর হলে কেটে যাবে না, তাহলে সমাকলন, এই সমাকলন এবং ব্যবকলনটা আউট হয়ে যাবে, তাহলে থাকবে কি শুধুমাত্র ডেল্টা কিউ জে থাকবে, ঠিক আছে। এই যে ডেল্টা কিউ জে এই অংশটুকু শুধুমাত্র থাকবে। তো দেখো আমাদের কিন্তু এটাই আছে ডেল্টা কিউ জে, এই অংশটা শুধুমাত্র আছে। তো এখানে কাটাকাটি হোক আর যাই হোক, আমরা তো এখানে সমাকলন করছি, অপারেট করছি না। অপারেট করলে আমাদের লিমিটের মানটা বসাইতে হবে, ঠিক আছে। তো দেখো আমরা লিমিটের মান টি ওয়ান থেকে টি টু বসাইতেছি। তো এখানে অনেকে বলতে পারে যে এখানে আমরা এরকম টান দিয়ে লিমিটের মান বসাই দিচ্ছি কেন? থার্ড ব্র্যাকেট লিমিটের মান যখন বসানো হয় তখন থার্ড ব্র্যাকেট দিয়ে বসানো হয়। তোমরা চাইলে থার্ড ব্র্যাকেট দিয়েও বসাইতে পারো, চাইলে এরকম করে বসাতে পারো। তো প্রান্তীয় মানের ক্ষেত্রে আমরা সচরাচর এরকমভাবে লিমিটের মানটা বসাই, ঠিক আছে। তো তোমরা থার্ড ব্র্যাকেট দিতে পারো, ওটা কোনো সমস্যা না।
তো এখন দেখো এখানে আমরা কি করব, এ অংশে আমাদের কি হচ্ছে, এ অংশে তো এখানে আমরা সমাকলন যা আছে দিয়ে রাখলাম, এই অংশটা যা আছে এটা তাই আমরা রাখলাম, এখানে কোনো পরিবর্তন নাই। তো এখানে যেহেতু দেখো এই অংশে যেহেতু আমাদের সমাকলন ব্যবকলন অপোজিট ছিল সেজন্য কেটে গেছে, তো এখানেও কি সমাকলন আর ব্যবকলন অপোজিট অর্থাৎ বিপরীত, কেটে যাবে না। তাহলে এই সমাকলন এবং ব্যবকলন কেটে গেলে থাকবে কি ডেল্টা কিউ জে থাকবে, ঠিক আছে, ডেল্টা কিউ জে এইটা শুধুমাত্র থাকবে। তো দেখো এখানে ডেল্টা কিউ জে এই অংশটা শুধুমাত্র আছে, আর এই যে ডিটি যেটা, এই ডিটিটা আমরা এখানে লিখছি, ঠিক আছে। আশা করি এই অংশটা তোমরা ভালোভাবে বুঝতে পারছো যে কিভাবে এই সূত্র থেকে এটা আসলো। তো এখন আমরা এখানে আরেকটা কাজ দেখবো। দেখো এই যে ডেল্টা কিউ জে যেটা আছে, ডেল্টা কিউ জে এর মানটা আমরা জিরো বসাইছি, অর্থাৎ ডেল্টা কিউ জে এর মান জিরো যদি বসাই দিই তাহলে এইটা আর এটা গুণ করলে পুরোটাই জিরো হয়ে যাবে, ঠিক আছে। ডেল্টা কিউ জে এর মান জিরো, কেন জিরো? আমাদের সত্য এখন এখানে লেখা আছে হচ্ছে T1 এবং T2 স্থির বিন্দুতে ডেল্টা কিউ জে এর পরিবর্তন শূন্য, ডেল্টা কিউ জে এর পরিবর্তন কি হবে শূন্য। T1 এবং T2 স্থির বিন্দুতে, ভালো করে লক্ষ্য করো, T1 এবং T2 স্থির বিন্দুতে ডেল্টা কিউ জে এর পরিবর্তন শূন্য। কারণ কেন শূন্য হবে আমি তোমাদেরকে একটু এটা ব্যাখ্যা করে দেখা দিচ্ছি, ঠিক আছে, এটা তোমাদেরকে একটু ব্যাখ্যা করে দেখাচ্ছি। দেখো লক্ষ্য করো, আমরা যে চিত্রটা দেখছি একটু আগে ওই চিত্রে আমরা ফিরে আসলাম। তো এইখানে আমাদের যখন এই চিত্রটা আমরা বিবেচনা করছি, তো এখানে আমরা দেখছি T1 এবং T2 কিন্তু স্থির ছিল, তাই না? T1 এবং T2 স্থির থাকার কারণে কিন্তু টাইমের কোনো পরিবর্তন হয়নি। এখানে যেদিক দিয়ে যায় না কেন আমাদের কি ছিল, বেগের পরিবর্তন হলেও টাইমের পরিবর্তন হয় নাই। তো এখানে লক্ষ্য করো, আমরা যখন T1 থেকে যাত্রা শুরু করব, T1 থেকে যাত্রা শুরু করব, তখন আমাদের এখানে যেই এখানে অবশ্যই তার অবস্থানটা শূন্য হবে, এবং এখান থেকে যাত্রা করে এতদূর পর্যন্ত আসার পর এটা যখন আমরা T2 বিন্দুতে আসতেছি, দেখো লক্ষ্য করো T2তেও কিন্তু অবস্থানটা আমরা শূন্য পাবো, ঠিক আছে। অর্থাৎ অবস্থান বা এই যে ডেল কিউজের পরিবর্তন, অর্থাৎ দেখো এখান থেকে যখন আমরা শুরু করব, এটা কিউজে না, এটা কিউজে, অর্থাৎ এদিকে আমরা কিউজে নিছি। তো এই যে এখান থেকে দেখো এতটুকু দূরত্ব দিয়ে সে যাচ্ছে, এরা এই রেখা থেকে এতটুকু দূরত্ব দিয়ে সে অতিক্রম করতেছে, এই দূরত্ব দিয়ে সে অতিক্রম করতেছে, ঠিক আছে, দূরত্ব দিয়ে অতিক্রম করে এখানে আসতেছে। তো যে দূরত্বটা অতিক্রম করতেছে সেটাই তো দূরত্বের পরিবর্তন হচ্ছে বা বেগের পরিবর্তন হচ্ছে, সেটা ডেল কিউজে না, ডেল্টা কিউজে বা ডেল কিউজে যেটা লেখো ডেল্টা কিউজে। কিন্তু এই ডেল্টা কিউজে এই বিন্দুতে কি হবে, কারণ এই বিন্দুতে তো কিউজে তো এখানে কি হয় নাই, এখান থেকে তো বেরিয়ে হয় নাই, এখান থেকে কি উপরে উঠছে, ওঠে নাই, বা এখান থেকে দেখো এদিকে কি, এদিকে কি আসছে, এদিকে কিন্তু আসে না, এখানে তো একবারে স্থির আছে, তাই না, স্থির বিন্দুতে ওখানে অবস্থান করতে। তো এখানে তো এই যে কিউজের কোনো পরিবর্তন হয়েছে, হয় নাই, কিউজের পরিবর্তন এই সব বিন্দুতে হয়েছে, এখানে বিন্দুতে হয়েছে, ঠিক আছে, বা এখানে এখানে দেখো এই যে এখানে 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 কিউজের পরিবর্তন হয়েছে, তাই না। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে স্থির বিন্দুতে কিউজের পরিবর্তন অবশ্যই ডেল্টা কিউজের পরিবর্তন শূন্য হবে, কারণ কি কিউজে তো এখানে উৎপন্নই হচ্ছে না, কিউজে উৎপন্নই হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে ডেল্টা কিউজের পরিবর্তন অবশ্যই এই দুইটা স্থির বিন্দুতে শূন্য হবে। তাহলে সেটা আমরা লিখছি T1 ও এবং T2 স্থির বিন্দুতে ডেল্টা কিউজের পরিবর্তন শূন্য। তাহলে এখানে বিশেষভাবে লক্ষ্য করতে হবে স্থির বিন্দু হতে হবে, স্থির বিন্দু না হলে কিন্তু আবার এটা সত্য পড়বে না। তাহলে যেহেতু এখানে স্থির বিন্দুতে জিরো হয়ে গেছে, তাহলে আমরা এটাকে জিরো করে দিছি, ফলে এটার সাথে এটা গুণ আকারে ছিল, ফলে পুরোটাই জিরো হয়ে গেছে। আর এই পাশে এই অংশটা যা আছে আমরা কিন্তু সরাসরি এই পাশে এটা আমরা কিন্তু লিখে রাখছি, ঠিক আছে, সরাসরি লিখছি। তো এখন দেখো আমরা এই যে এখান থেকে শুরু নিয়ে আসছি না, এইখান থেকে এই মানটা নিয়ে আসতেছি, তো আমরা এই অংশটা আবার এখানে লিখছি। দেখো অতএব দিয়ে এই অংশ লিখছি T1 থেকে T2 del L del Q J dot delta Q J dot DT equal, আমরা তাহলে শুধুমাত্র এই অংশ পাচ্ছি না, এই অংশটা মাইনাস সহকারে এই অংশটা আমরা এখানে লিখে দিয়েছি, ঠিক আছে, এখানে কোনো সমস্যা থাকার কথা না। তো এইটাকে আমরা 4 নম্বর সমীকরণ দিয়েছি, 4 নম্বর সমীকরণ দিয়েছি। তাহলে এখন আমরা এখানে বলছি যে 3 ও 4 নং সমীকরণের জন্য পাই, 3 ও 4 নং সমীকরণের জন্য পাই, অর্থাৎ এই যে 4 নং সমীকরণ যেটা পাচ্ছি বা 4 নম্বর সমীকরণ যেটা পাচ্ছি, এই সমীকরণ এই মানটা আমরা সরাসরি এখানে বসাই দেবো, ঠিক আছে, এই যে 3 নম্বর সমীকরণে বসাই দেবো। দেখো আমাদের এই যে এই অংশ না, এই অংশ সমানই তো এটা বের হয়েছে, তাহলে আমাদের তো এখানে এই বাম পাশের যে অংশটা এটা তো এই অংশ, তাই না, এই যে ডটের যে অংশ, ডটের অংশটাকে আমরা উঠাই দিয়ে এই ডট ছাড়া যে অংশ পাইছি এই অংশ, যেটা ডটের অংশ ছিল এটা উঠাই দিয়ে আমরা ডট ছাড়া যে অংশ আছে এই অংশ বসাবো। একটা জিনিস লক্ষ্য করো, এখানেও কিন্তু একটা মাইনাস আসছে এবং এখানে কিন্তু একটা মাইনাস আগে থেকেই ছিল, মাইনাস আগে থেকেই ছিল। তাহলে এই মাইনাস এবং এখানে যে মাইনাসটা আসছে এই দুই মাইনাসে কি প্লাস হয়ে যাবে না? অবশ্যই দুই মাইনাসে প্লাস হয়ে যাবে। দেখো আমরা যখন এখানে বসাই দেবো তখন প্লাস হয়ে যাবে। তো আগে এখানে লক্ষ্য করো, আমরা এই যে 3 নম্বর সমীকরণ যে বাম পক্ষ সেটা কিন্তু আমরা সেম রাখছি। এখানে দেখো 3 নম্বর সমীকরণ কোনটা, এই যে বাম পক্ষ এটা আছে না, এইটা কিন্তু আমরা যা আছে তাই রাখছি, এটাতে কোনো পরিবর্তন করবো না, এটা যা আছে আমরা তাই লিখে রাখছি। তো পরিবর্তনটা আমরা এই পাশে করবো, ডান পাশে, যেহেতু ডান পাশের মানটাকে আমরা কি করতেছি পরিবর্তন করে আমরা কি পরিবর্তন করলাম, তাই না? তো সেই জন্য এখানে আমরা মান বসাবো। তাহলে এখানে বসাচ্ছি যেহেতু, তাহলে এটা উঠে যায় আমাদের এটা বসবে, তাহলে এ মাইনাস এবং এ মাইনাসে প্লাস হয়ে যাবে। দেখো তাহলে এখানে কিন্তু আর মাইনাস নাই, প্লাস হয়ে গেছে। আর এই অংশটা পুরোপুরি আমরা এখানে বসাই দিয়েছি, ঠিক আছে, এই অংশটা পুরোপুরি এখানে বসাই দিয়েছি। তো আমাদের কিন্তু প্রায় শেষের দিকে চলে আসছে। এখন আমরা কি করব দেখো, আচ্ছা তাহলে এইখানে লক্ষ্য করো এ পাশে সামেশন এ পাশে সামেশন সমান, তাহলে সমান চিহ্নের এ পাশ থেকে ও পাশে সমান সমান থাকলে সেটাকে আমরা কি করতে পারি, উঠাই দিতে পারি। তাহলে সামেশন সামেশন উঠাই দেবো। এ পাশে সমাকলন, সমাকলন দেখো T1 থেকে T2 DT, T1 থেকে T2 DT, তাহলে সমাকলনটাকেও কি করতে পারি আমরা উভয় পক্ষ থেকে উঠাই দিতে পারি, তাই না? যেহেতু সমান সমানে আছে আমরা উভয় পক্ষ থেকে উঠাই দিলাম।
আবার এখানে দেখো এই যে ডেল্টা কিউ জে, এখানেও কি আছে ডেল্টা কিউ জে, এ পাশেও ডেল্টা কিউ জে, এ পাশেও ডেল্টা কিউ জে, তাহলে সমান চিহ্নের দুই পাশেও সমান সমান আছে, আমরা ওটাকে উঠাই দিতে পারি। তাহলে উঠাই দিলে আমাদের থাকবে কি লক্ষ্য করো, আমাদের শুধুমাত্র এই অংশটুকু থাকবে, ডেল এল ভাগ ডেল কিউ জে, এটা থাকবে না, বাকি সবগুলো তো উঠে যাচ্ছে, এ পাশে ও পাশে কাটাকাটি হয়ে যাচ্ছে। তাহলে ডেল এল ভাগ ডেল কিউ জে সমান আছে, আমরা সমান দিলাম। আর এ পাশে থাকবে কি, এই অংশটুকু থাকবে না, শুধুমাত্র এই অংশটুকু থাকবে। তাহলে ডি ভাগ ডিটি, ডি ভাগ ডিটি আমাদের এখানে ব্র্যাকেটের ভিতরে রাখবো হচ্ছে ডেল এল ভাগ del Q J dot, del Q J dot, বাকিটা সব কিন্তু এ পাশে ও পাশে কাটাকাটি গেল। তো দেখো আমাদের কিন্তু মোটামুটি শেষে চলে আসছি আমরা। এখানে আমরা কি করবো, এই বাম পক্ষ যেটা আছে না, এই বাম পক্ষকে এ পাশ থেকে এ পাশে পার করে দেবো। এই বাম পক্ষের আগে কি আছে, প্লাস চিহ্ন আছে না, এর আগে প্লাস আছে, তাহলে এই পাশ থেকে বামে থেকে এটাকে যদি ডানে পার করে দিই তাহলে এই প্লাসটা অবশ্যই মাইনাস হয়ে যাবে এই পাশে এসে। আর এই পাশ থেকে যেহেতু এটা পার করে দিচ্ছি, এ পাশে তো আর কিছু থাকবে না, তার মানে এখানে জিরো থাকবে। তাহলে দেখো এই যে এ পাশের এই অংশটুকু আমরা আগে লিখছি ডি ভাগ ডিটি ডেল এল ভাগ ডেল কিউ জে ডট, এটা লিখছি। আর এটাকে যখন এ পাশে পার করে দিচ্ছি দেখো এই যে মাইনাস হয়ে গেছে, ঠিক আছে, মাইনাস ডেল এল ভাগ ডেল কিউ জে, এটা সমান জিরো, কারণ এই পাশ থেকে তো এটা নিয়ে আসছি, এ পাশে নিয়ে আসলে, এ পাশে নিয়ে আসছি না, নিয়ে আসলে এটা কি হয়ে গেছে, মাইনাস হয়ে গেছে। আর এইটা যেহেতু নিয়ে আসছি সেহেতু এটা জিরো হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এই যে এতটুকু যে সমীকরণ পাইলাম এইটাই মূলত আমাদের ল্যাগ্রাঞ্জের সমীকরণ, ঠিক আছে। আমরা নিচে লিখে দেবো এটাই ল্যাগ্রাঞ্জের সমীকরণ, যেখানে J equal 1 2 3 dot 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 N পর্যন্ত, অর্থাৎ যে আমরা নিচ্ছি না, এই যে কোণাগুলো নিচ্ছি এই কোণাগুলোর মান 1 থেকে বাড়তে বাড়তে এন পর্যন্ত আমরা নিতে পারবো, ঠিক আছে। তো আমাদের এটাই ল্যাগ্রাঞ্জের সমীকরণ। আশা করি যতটুকু করালাম, আমি চেষ্টা করছি তোমাদের জন্য সহজ করে কিভাবে বোঝানো যায় সেভাবে আমি বোঝানোর চেষ্টা করছি। তারপরে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি চেষ্টা করব সেগুলোও যাতে সমাধান করে দেওয়া যায়। আর কারো যদি কোনো প্রশ্নের সমাধান লাগে তো অবশ্যই কমেন্ট করে সেই প্রশ্নটা বলে দেবা, আমি চেষ্টা করব সেই সমাধানগুলো করে দেওয়ার, ঠিক আছে। তো ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।